সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা সাগারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত নয়ন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। ভাই প্রতিনিয়ত আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর বাচ্চা দিয়ে থাকে, আপনারাও নিয়ে থাকেন। আজকে অনেক নতুন নতুন কালেকশন আছে, আপনারা দয়া করে প্রতিবেদনটি দেখবেন যারা ছাগল নিয়ে কাজ করতে চান। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি ইনশাআল্লাহ।
তো ভাইজান আবারও চলে আসলাম মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন বরাবরই থাকে, আজকেও ব্যতিক্রম না।
জি জি,
তো ভাই পরিচয়টা প্রথমে দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ নয়ন, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাকারিপাড়া গ্রাম।
হুম
আমার ফোন নাম্বারটা বলে দিই ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে মিলা নিয়েন, zero one six triple two six seven six double five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, দিন রাত চব্বিশ ঘন্টায় রানিং থাকে।
হুম হুম
আর ভিডিওর শুরুতে একটা কথা বলে শুরু করি, অনেকেই গরিব অসহায় আছেন ইনশাল্লাহ, ভিডিও দেখেন অত সামর্থ্য নাই যে ছাগল একটা কিনবো, অবশ্যই ফোন দেবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই। জি ভাইজান
আমার লাভের পক্ষ থেকে পাঁচশো টাকা আমি ছাড় দেবো ইনশাল্লাহ। আমরা বরাবরের মতো এক রেটে কেনার চেষ্টা করি, তারপরেও আপনি ফোন দেবেন ইনশাল্লাহ, ফোন দিয়ে পরিচয় দেন, আর এই সুযোগটা সবাই নেওয়ার চেষ্টা করেন না ভাই।
ইনশাল্লাহ আপনারা। হুম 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 আচ্ছা, আর মোট কত পিস থাকবে আজকে?
আজকে মোটামুটি থাকবে পঞ্চান্ন পিস কালেকশন আছে ভাই, আর কিছু অর্ডারে আছে, মোটামুটি আরো বেশি কালেকশন আছে, পঁচাশি পিস মতো আছে।
কি কি জাত থাকবে? হুম আচ্ছা আচ্ছা।
অর্ডারে কিছু কালেকশন মাল আছে, ওগুলা দেখাবো না প্রতিবেদনে, বাদ বাকি ওগুলা ছাড়া যেগুলো আছে ওগুলা দেখা দেবো।
হুম আচ্ছা আচ্ছা।
যাতে আছে হরিয়ানা, তোতাপুরি, বিটল, শিরোহী, উন্নত জাতের ছাগল যারা নিয়ে কাজ করতে যাচ্ছেন, আজকের প্রতিবেদনটা আপনার জন্য ইনশাল্লাহ পুরাপুরি প্রতিবেদনটা দেখার চেষ্টা করবেন।
হুম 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 নয়ন ভাই ভিডিওর শুরুতে প্রিন্টের মধ্যে কি ধরছেন?
জি ভাই, একদম আনকমন প্রিন্টের একবারে ভিআইপি একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না ভাই?
জি, বয়সের তো সাড়ে তিন মাস ভাই, সাড়ে তিন মাসের একটু উপরে হবে ভাই, একদম আঠারো।
বয়স কতদিন? সাড়ে তিন মাস। কান মুখ চোখ ভালো আছে। আচ্ছা কত রাখবেন ভিডিওর শুরুতে?
ভিডিওতে ভিডিওর শুরুতে চমৎকার একটা অফার ভাই, একবারে আনকমন পুতুল ভাই, ভিআইপি কালারফুল টপ কোয়ালিটি একটা খাসির বাচ্চা ভাই।
দেখেন দেখার মতো প্রিন্ট, খাসি বাচ্চা, বয়স কতদিন?
জি, বয়সের তো সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি, একুশ হাজার টাকা দাম পড়বে।
দাম কত পড়বে ভাই?
দুই পারে দেখা দিয়ে দেখেন।
একুশ হাজার টাকা। দেখেন বাচ্চাটার সেও দেখেন, মুখ চোখ দেখেন, একদম এ গেটের একটা বাচ্চা।
জি, ক্যাটাগরিটা দেখা দেন, ক্যাটাগরিটাই আলাদা,
মাশাআল্লাহ ভাই দুইটা কি ধরছেন?
আনকমন দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা। দেখেন কানের বাহার এবং প্রিন্ট মুখ চোখ দেখেন, ফাইন দুইটা বাচ্চা আছে।
জি, ভিআইপি বাচ্চা দুইটাই ভাই।
বয়স কতদিন বাচ্চা দুইটার?
বয়সের তত্ত্ব তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস। কত পড়বে ভাই জোড়াটা?
জি, জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, কান্ডা দেখা দেন এখনই,
দেখেন এখনই কান বা মুখ চোখ দেখেন, খুব ভালো দুইটা বাচ্চা। মাশাআল্লাহ ভাই একই কালারে দুইটা কি ধরছেন?
দুইটা এক মায়ের বললেও ভুল হবে না ভাই, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি একটা মেয়ে, আলাদা আলাদা মায়ের, বাট একই রকম কালার আসছে।
জি, সামনে জি একরকম কালার, এই জন্য একসাথে ধরলাম।
দেখেন
যদি দর্শক কোনো দর্শক ভাই যদি কালার পছন্দ থাকে দুইটা নিতে পারবে।
কালার ম্যাচিং করে নিতে স্যার এরকম প্রিন্টের বাচ্চা নিতে পারেন।
জি জি,
দেখেন দুইটা বাচ্চার কান দেখেন, মুখ চোখ দেখেন এবং বডি দেখেন, একদম তেল তেলে বাচ্চা।
একদম টপ কোয়ালিটির বাচ্চা, পিছনে একটা মেয়ে বাচ্চা, সামনে একটা খাসি বাচ্চা ভাই।
জি ভাইজান। আচ্ছা কত পড়ে ভাই জোড়াটা?
জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম বত্রিশ হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই ব্ল্যাক ডায়মন্ড দুইটা কি ধরছেন?
একদম ভিআইপি ব্ল্যাক ডায়মন্ড ক্লাসিক দুইটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি একটা মেয়ে বাচ্চা, বয়স কতদিন ভাই?
জি, সামনেরটা খাসি বাচ্চা, পিছনে একটা মেয়ে বাচ্চা, বয়সের তো সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস করে দুইটা বাচ্চা আছে।
জি,
দেখেন মুখ চোখ এবং কান দেখেন এবং বডি গুলো দেখেন,
বডি টেক্সচার দেখা দেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো যারা খাসির বাচ্চা তৈরি করতে চাচ্ছেন এই বাচ্চা দুইটা নিয়ে, একটা পাল বাড়াবে আর একটা আপনাকে টাকা দিবে ইনশাল্লাহ।
এগুলো করবেন। হুম সঠিক। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমার ভাই।
দেখেন বাচ্চার ক্যাটাগরি অনুযায়ী দাম সীমিত আছে, যারা ছাগল চিনেন বুঝেন, এগুলো আশা করি মিস করবেন না আজকে।
এগুলো থাকে না ভাই, আগে সর্বপ্রথম স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ পাবেন।
মাশাআল্লাহ ভাই, গর্জিয়াস দুইটা কি ধরছেন?
গর্জিয়াস দুইটাই মেয়ে বাচ্চা ভাই, একই কালার, একই মায়ের, একই জোড়া বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা সেও মুখ চোখ ভাই একদম অসাধারণ, একদম কিউটের ডিপ বাচ্চা দুইটা বাচ্চা।
জি জি, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাসের একটু উপরে ভাই।
বয়সের তথ্য ভাই আজ একটু উপরে আছে, কত রাখবেন?
জি, চার মাসের একটু কম, সাড়ে তিন মাসের একটু উপরে।
আচ্ছা আচ্ছা
জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম বত্রিশ, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
বল। দেখেন এটা সেই জিনিস।
জি, একটা পাঠা বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই, পিছনে একটা পাঠা বাচ্চা, সামনে একটা মেয়ে বাচ্চা ভাই।
বয়সের তথ্য
বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস ভাই।
দুইটারই পাঠা এবং মেয়ে বাচ্চা।
জি জি ভাই, একই জোড়ার যে ভাই।
আচ্ছা কত বড়? একই জোড়া না, এই জন্য জোড়াটা দিয়ে দিচ্ছেন।
জি জি,
কেউ যদি মনে করেন সিঙ্গেল নিতে পারবেন সেটাও সম্ভব, জোড়াও নিতে পারবেন।
সিঙ্গেল না লওয়াটাই ভালো, তারপরেও নিলে দেওয়া যাবে, সমস্যা নেই কেউ।
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই?
জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দেখেন দুইটা বাচ্চার মুখ চোখ কান দেখেন, বাম পাশেরটা পাঠা, এই যে দেখেন বাচ্চা দুইটা,
একটা পাঠা বাচ্চা কিন্তু ভাই, এই যে এটা পাঠা বাচ্চা, এই দেখেন, জি দেখেন, দেখা দেন, দুইটাই সুন্দর করে দেখা দিচ্ছি, ক্যাটাগরিটা দেখা দেন, গলার ঝোল, কান, মুখ চোখ দেখা দেন, একদম ভিআইপি বাচ্চা ভাই।
যে দুইটাই বাচ্চাই খুব সুন্দর ভিআইপি বাচ্চা।
যে সুন্দর মানের বাচ্চা, তারা এই পাটার সাথে এই পাঠি যারা নিবে তারা আর পিছন দিক দেখতে হবে না তাকায় ভাই।
হুম দুইটা একদম সেম পুতুল মাশাআল্লাহ।
পুতুল বললেও ভুল হবে না ভাই, কালারটা দেখা দেন, মুখ ফেস দেখা দেন, এই দেখেন দুইটা বাচ্চাই একদম আনকমন প্রিন্টের মেয়ে বাচ্চা ভাই, দুইটাই একই জোড়ার বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা দুইটা।
মুখটা ঘুরাই দেন, এই দেখেন দেখেন খুব চমৎকার দুইটা কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ একই মায়ের না ভাই,
জি, কান মুখ চোখ দেখা দেন, একদম ভিআইপি বাচ্চা।
কালারটা আলাদা আসে বাট একই মায়ের। হ্যাঁ আপনারা নিতে পারেন জোড়াটা।
জি, একই মায়ের। অনেক সময় যে পাঠা একরকম দেওয়া হয়, মেয়ে আর মা একরকম থাকে, এ কারণে দুই দিক যায় ভাই।
আচ্ছা কত কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার।
জি,
দেখেন অনলি ছাব্বিশ হাজার টাকায় দুইটা বাচ্চা দেখেন।
তেরো হাজার টাকা পিস যদি একসঙ্গে নেয় আরো এক হাজার টাকা কম ভাই, পঁচিশ হাজার টাকা।
জি জি একসাথে নিলে পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
জি জি ভাই,
মাশাআল্লাহ ভাইজান, দুইটা একদম দেখার মতো জিনিস।
একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই, আনকমন প্রিন্টের বাচ্চা,
দেখেন দেখেন মুখ চোখ কান এবং গেটআপ দেখেন, মানে সেরা।
সেরা মানের বাচ্চা ভাই।
তোতা না ভাই?
জি, চিকন পশমের একবারে বাচ্চা,
আচ্ছা আচ্ছা বয়স দাম কত ভাই?
বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস প্লাস আছে আর কি।
হুম প্লাস। আচ্ছা
দরদাম বলতে দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একদম একত্রিশ হাজার টাকা।
মুখটা ঘুরাই দেন, এই দেখেন বাচ্চা দুইটার মুখ পাঁচ কান দেখেন, হেভি দুইটা বাচ্চা একদম প্রিন্টেড ডিব্বা।
এই দেখেন একত্রিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। সামনেরটা তোতাপুরি, পিছনেরটা হরিয়ানা।
আচ্ছা তোতাপুরি এবং হরিয়ানা দুইটাই খাসি না মেয়ে ভাই?
জি, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা।
জি, আনকমন প্রিন্টের মেয়ে বাচ্চা, সাড়ে তিন মাস প্লাস বয়স ভাই।
বয়সের তথ্য? আচ্ছা দুইটা বাচ্চার কান দেখেন, গলা কম্বল দেখেন এবং বডি দেখেন, কালারটাও আনকমন।
কালারটা দেখা দেন তাহলে বুঝতে পারবি দর্শক।
এই যে দেখেন কত রাখবেন জোড়াটা?
জি, দুইটাই আলাদা করে সামনে সামনে করে দেখা দিয়ে দেখেন।
এই যে কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম পড়বে সাতাশ হাজার টাকা
সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকা দেখেন দুইটা বাচ্চা দেখেন, যেমন কালার তেমন কোয়ালিটি।
ভাই।
পুতুলের মতো কি ধরছেন দুইটা?
একদম সেম পুতুল, কপি কালার দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা, একই মায়ের।
জি, একই মায়ের একই জোড়ার বাচ্চা দুইটা।
দেখেন পারফেক্ট দুইটা মেয়ে বাচ্চা আছে।
ব্যান্ডটা দেখা দেন, একদম ভিআইপি বাচ্চা দেখেন,
এদের গলা কম্বল দেখেন, কান দেখেন, বাচ্চা দুইটা এত অ্যাক্টিভ, মানে সুস্থ সবল বাচ্চা তো গায়ে হাতে দিতেছে না।
সুস্থ সবল বাচ্চা, একদম ভিআইপি বাচ্চা। এই জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম পড়বে বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ আমার।
দেখেন বত্রিশ হাজার টাকায় সুন্দর দুইটা বাচ্চা, একদম মানিক জোর বাচ্চা, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন।
তারপরে ফোন দেন, আলাপ আলোচনার একটু সুযোগ আছে, হালকা সুযোগ করে দেবো।
অপশন আছে না ভাই, তারপর হালকা।
জি,
মাশাআল্লাহ বড় সড়ো ভাই দুইটা কি ধরছেন?
আনকমন অ্যাডাল্ট দুইটাই মেয়ে বাচ্চা ভাই, অল্প দিনে হিটে আসবে এগুলা।
অ্যাডাল্ট মেয়ে বাচ্চা। দেখেন দুইটা বাচ্চার কান দেখেন, গলা কম্বল দেখেন এবং বডির কালার সেও দেখেন, পারফেক্ট।
এগুলা ডবল হাডির বাচ্চা, ক্লাসিক বাচ্চা ভাই, যার উপর আর বাচ্চা হয় না, বোঝানোর আর কিছু নাই ভাই।
জি জি আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম পঁয়ত্রিশ, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় হাতে পাওয়া যাবে, যাবতীয় খরচাপাতি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাডাল্ট বাচ্চা পেয়ে যাচ্ছেন। জি দেখেন দুইটা বাচ্চা ভালো করে আগে দেখেন, ছাগল চেনেন আগে। মাশাআল্লাহ ভাই, এই গেটে দুইটা কি ধরছেন?
একদম ভিআইপি দুইটা খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি।
জি, দুইটাই খাসির বাচ্চা ভাই।
গলা কম্বল আর কানটা দেখেন দর্শক ভাই আমার।
গোলা কম্বল এখনই শাওয়াল গরু লাগানো আধাত নেমে গেছে, দেখা দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসি পাঠি আছে না কেমন কি ভাই?
দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি তো তার মধ্যে না ভাই?
জি, যারা শখ করে দুইটা খাসির বাচ্চা লালন পালন করতে চাচ্ছেন এই দুইটা বাচ্চা নিয়েন।
জি অনেক ওজন আসবে। হ্যাঁ জি, কত রাখবেন ভাই?
জি, অনেক বড় সড়ো হবে দুইটা। জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম তেত্রিশ হাজার টাকা।
একদম শুধুমাত্র তেত্রিশ হাজার টাকায় দেখেন দুই দুইটা খাসি, চমৎকার খাসি।
চমৎকার ব্যান্ডের বাচ্চা দেখা দেন।
জি একদম লাদুস লুদুস মোটা কাটা বাচ্চা। মাশাআল্লাহ ভাই, হেভি তেজি এবং কালার প্রিন্টের মধ্যে বেস্ট।
জি ভাই,
কি ধরছেন?
একদম আনকমন খামারের অস্ত্র ভাই।
আমার অস্ত্র পাঠা,
জি, পাঠার বাচ্চা ভাই, ইন্ডিয়ান কালার দেখা দেন একদম।
ইন্ডিয়ান কালার না, এইরকম পাঠা পাওয়া যায় না।
জি, সচরাচর পাওয়া যায় না। জি, সচরাচর পাওয়া যায় না, অনেকদিন পর পাইছি।
আচ্ছা, যাতে তোতা আছে না ভাই?
তোতাপুরি ব্যান্ডের বাচ্চা দেখেন, ভিআইপি বাচ্চা, টপ কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পাঠাটার বয়স কতদিন?
বয়সের তত্ত্ব সাত মাস।
সাত মাস।
জি,
সাত মাসের পাঠা, খুব সুন্দর হাইট আছে। হ্যাঁ
একদম খাওয়া দাওয়া পারফেক্ট আছে, সমস্যা নাই।
হুম হুম,
তারপরে ভিডিও কল দিয়ে আমি দেখা দেবো ইনশাল্লাহ।
মুখ পাঁচ গলা কম্বল দেখেন সেই। কত রাখবেন পাঠাটা ভাই?
একদম পাঠাটার দরদাম বলতে এই পাঠাটা যদি কেউ নেয় একদম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ বিকাশ করা সম্পূর্ণ।
হুম
আবার
মাশাআল্লাহ ভাই, ভিআইপি কি ধরছেন?
V I P colourful top quality cute একটা মেয়ে বাচ্চা ভাই।
আসলে কিউট ভাই, দেখেন
জি, কালারের রানী ভাই, দেখা দেন।
গেটআপটা নিচে কি দেখেন না, মন ভরে যাচ্ছে।
জি,
আশা করি বাস্তবে যেমন মন ভরে যাবে আপনারা সেটাই পাবেন, শতগুণে ভালো পাবেন।
ভিডিওতে যে যেটা দেখছেন তার থেকে শত গুণে বেশি ভালো লাগবে সরাসরি দেখলে, সরজমিনে দেখলে।
সঠিক সঠিক। তো ভাই বয়স কত এটা?
বয়সের তত্ত্ব তিন মাস ভাই।
তিন মাস। আচ্ছা দাম কত?
জি, দরদাম বলতে একদম নেব চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
চোদ্দ হাজার। দেখেন মাশাআল্লাহ ভাই, পারফেক্ট একটা বাচ্চা,
পারফেক্ট প্রিন্টের একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
জি, বড় সড়ো অ্যাডাল্ট বাচ্চা ভাই, সাড়ে পাঁচ মাস বয়সের বাচ্চা, যাতে আছে বিটল ভাই।
যাতে আছে বিটল না?
জি,
দেখেন কানের বাহার এবং প্রিন্ট দেখেন।
ভিআইপি বাচ্চা, বাচ্চাটা নিয়েন, এর দরদাম বলতে একদম উনিশ হাজার টাকা।
জি জি, উনিশ হাজার টাকায় দেখেন এত বড় সড়ো সেও দেখেন বাচ্চাটার।
জি,
মাশাআল্লাহ ভাই, সেই গলা কম্বল।
একদম গোড়া কম্বল, হরিয়ানা তেজি একটা বিডার ভাই, পাঠার বাচ্চা দেখেন।
দেখেন হরিয়ানার মধ্যে যারা পাটা খুঁজতেছেন তারা এই পাটাটা সঙ্গে রাখতে পারেন। হ্যাঁ দেখেন গলা কম্বল দেখেন, একদম সায়াল গরু।
জি জি, এখনই আধ হাতের মতো নামে গেছে দেখেন, দেখা দেন।
আচ্ছা বয়স কদিন ভাই?
বয়সের তো পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, সাড়ে চার মাসের একটু উপরে হবে।
আচ্ছা সেমি অ্যাডাল্ট।
জি, অ্যাডাল্ট অল্প আর তিন মাস বা চার মাস লাগবে সর্বোচ্চ।
আচ্ছা, কত রাখবেন?
জি, এটা নিলে একদম আঠারো,
আঠারো হাজার টাকায়। দেখেন বাচ্চাটার কালার এবং বডি এবং গলা কম্বল, মুখ চোখ দেখেন, ভিআইপি একটা পাঠা।
একদম ভিআইপি তেজি বিডার ভাই।